ডক্টর ইউনূসের মা হলো মুসলমান, কিন্তু এর বাবা কিন্তু আপনার খ্রিস্টান। কোটি কোটি ডলার পেয়ে আপনার দেখা যায় এই হাদিস রিসার্চ করতে করতে দেখে মুসলমানি ধ্বংস করতে হলে মা বোনদেরকে আপনার ধ্বংস করতে হবে। যার জন্য আমার বাবা হল, আমি সর্বপ্রথম বলেছি এই কোরআনুল করিম কার? আল্লাহ। আর এই কোরআনের মধ্যে কোনো শোক সন্দেহ নাই। কোরআনের আইন মানা ফরজ, কোরআন মুআফিক চলা আমাদের ফরজ। কোরআন হলো আল্লাহর হুকুম। কারণ আল্লাহর নবীর দরবারে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়ার জমিন থেকে বিদায় নেওয়ার পরে সাহাবায়ে কেরামগণে আয়েশা সিদ্দিকার দরবারে গিয়ে আরজ করলাম, ও উম্মাতুল মুমিনিন আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা, আমাদের নবীর আমলনামা কি রকম ছিল আমাদেরকে বলে দাও। হযরত আয়েশা বলিলা, যেমন আসমানের তোমার মাথার উপরে কোরআন, আর আল্লাহর নবী যেমন পিছাতে নিচের মাথার উপরে আর নবী নিচে, অর্থাৎ কোরআনের যত বিধান, কোরআনের যত কিছু আছে, সমস্ত নবীর আমল। অল কোরআনুল করিম নবীজির আমলনামা। এই আমলনামা আমাদের হতে হবে। এই ডক্টর ইউনূস দেখলো, তারে আপনার মুসলমান নাম দিয়া, নামদারি দিয়া, কোটি কোটি টাকা বল দিয়া আপনার তারে দুনিয়ার জমিনের মধ্যে বিস্তার করা হলো। তুমি এমন ধরনের একটা পন্থা বাইর করো, বাইর করলে তুমি কোটি কোটি টাকার মালিক হইবা। আর তাদের মূল উদ্দেশ্য হলো, এরারে যদি জমিনও পাঠাই দেখা বেশ বেশ দেখায়, তাহলে মুসলমানের ঘরে ঘরে, গ্রামে গঞ্জে, শহরে টাউনে আপনার এই পন্থা চলবো, আর আমার মা বইন হল আপনার নষ্ট হয়ে যাবে। আর মা বোন যদি নষ্ট হয়ে যান, মা বোন যদি বেপরদা হয়ে যান, এই ঘর থাকি আল্লাহ কোনো সময় ভালো সন্তান, ভালো আলিম, ভালো হাফিজ, ভালো কারি, কারণ ভালো মার ঘর থেকে আল্লাহ ভালো সন্তান দান করবা। কারণ ভালো কোম্পানি থাকি আপনার দিকে ভালো জিনিস বাইরে নেন যাবো, ভালো জিনিস ব্যাটিনিয়ার কোম্পানি আপনার যেভাবে যাও ভালো থাকে। কিন্তু এই মা বইন হল বড় সম্মানী ইজ্জতি। আল্লাহর হাবিব ঘোষণা করলা, আমি এরারে বড় মহব্বত করি, মায়া করি, কারণ আমি যার ঘর থাকি, আমি যার ঘর থেকে জমিন আইলাম, এ নহলে আমাদের মা হযরতে আমিনা। ও সাহাবা বল, তোমরা যাদের ঘর থেকে জমিনের মধ্যে তশরিফ আনলে রে, এরাও তোমাদের মা, যার থেকে তোমরা ঘর আইছো, জমিনের মধ্যে এসেছো, যার জন্য তোমরা দামি, তোমাদের মা বাবাও আপনার দামি।
আল্লাহ রাব্বুল আলামিনের বন্ধুর এই হাদিসে বিশ্লেষণ করতে করতে, ব্যাখ্যা করতে করতে বাইর করছেন মুশরিকের দলে যদি আমাদের মা বাবাকে ধ্বংস করা যায়, মা গণকে ধ্বংস করা যায়, ইসলাম ধ্বংস করা যাবে না, হয়ে ধ্বংস হবে না। এখন আছে না আমরা জারুরি বাড়ির মধ্যে, ঘরের মধ্যে, গ্রামে গঞ্জে এই ডক্টর ইউনূসের নামে আপনার বন্ধন হিসাবে এই সুদ জমিন আসছে। আমরা দিলটা আপনার অন্ধকারের মধ্যে নিয়ে যাচ্ছে এই বন্ধন সুরে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আহাল্লাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা। আল্লাহর যাতে ফরমায়, বেচা কিনা ব্যবসা বাণিজ্য হলো আপনার হালাল, আর সুদ হইয়া থাকলো হারাম, হারাম, হারাম। এখন ঘরে ঘরে আমাদের সুদ হয়েছে, যার জন্য আমরা দোয়া আল্লাহর দরবারে কবুল হয় না, আমাদের আমলনামা আল্লাহর দরবারে যায় না। উলামায়ে কেরামগণের বয়ান নসিহত আমাদের দিলের মধ্যে জায়গা দেয় না। ঘরে ঘরে সুদ হয়েছে। নবীজি ফরমান, কোন ব্যক্তি যদি সুদ খায়, আল্লাহর হাবিবে ফরমান যে বল, তার মার সঙ্গে 70 বার জিনা করলো। জোরে জোরে বলুন নাউজুবিল্লাহ। আমরা মুসলমান ভাইয়াইন তসবি মারিয়ার, দাড়ি বানি দাড়ি রাখিয়ার, টুপি লাগাইয়ার, নামাজ পড়িয়ার, আর সুদে ভর্তি, এটা প্রমাণ আছে আমাদের কাছে। এত করে করেন এই যে বন্ধন বাইর হইছে, মনে রাখিও আমার বাবা হল ভাই হল, আল্লাহর হাবিবের হাদিস মুআফিক, যে মা ভালো থাকবা এই সন্তান ভালো হবে, বাবা ভালো থাকবা সন্তান ভালো হয়ে যাবে। এই মারে ধ্বংস করলে সন্তান খারাপ হয়ে যাবে। যার জন্য একটা রাস্তা বাইর করিয়া পৃথিবীর মধ্যে আলোড়ন সৃষ্টি করতেছে, ঘরে ঘরে আপনার বন্ধন দিয়ে আমাদের মা বোনদেরকে আপনার ধ্বংস করতেছে। আপনার বেগানা পুরুষের সামনে আমাদের মা বোন হল যাওয়া আপনার হারাম, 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 হারাম। আজকে মিটিং হল, আপনি বেগানা পুরুষ আর আমার মা বোনদেরকে নিয়ে আপনার মিটিং চলতেছে, তাও বিয়াতি আবিয়াতি নয়, বিয়াতি হল, আবিয়াতি না, যারা বিয়া হয়েছে এরা না, আবিয়াতি যারা এরা না, যারা বিয়া হয়েছে এরা লগে আপনার মিটিং কর, আলোচনা হর, অফিসে যাবর। আমার বাবা হল এই বেগানা পুরুষের সঙ্গে যদি কোন মানুষ, কোন মা বইন হল চলাফেরা করে, আপনার উঠা বসা করে, আল্লাহর হাবিব ফরমান, মান তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহু, যে যার লগে সম্পর্ক রাখবা এর সঙ্গে তোমার আমার হাশর হবে। আমার মা বোনদের সম্পর্ক এই বেগানা পুরুষগণের সঙ্গে, যার জঙ্গল মনে করিও এই ঘর থাকি জমিন ভালো সন্তান হওয়া সম্ভব হবে না। আমার মা বইন হল, বাপ ভাই হল, বন্ধন আসলো না, আমরা কি খাইতাম পারছি না, চলতাম।
পারছি না। এখন বন্ধন বাইরে সুদ করে করে দিয়ে আমাদের মা বোনদেরকে ধ্বংস করে। দুনিয়ার জমিনের মধ্যে যারা সন্তান হল এখন জন্ম হইতরা, নতুন প্রজন্ম, এরারে কলিমা তুই পড়াইতে পড়াইতে এরার জবান থেকে বাইর হয় না। কিন্তু গান খো, বাজনা খো, কোন নাটক খো, এক মাস পরেও জিজ্ঞাসা করিও তারার মনে থাকে। কারণ এরার অন্তর, এরার দিমাগ অন্যদিকে হয়ে গেছে। যার জন্য আমার বাবা হল, ভাই হল, আমরা সর্বপ্রথম ঠিক হইতাম, আমাদের মা বইন হল ঠিক হইতা, তাহলে আমরার আমল, আমরার বন্দেগি, আমরার জিকির ফিকির, আমরার নামাজ, আমরার রোজা সমস্ত আল্লাহর দরবারে গিয়ে আপনার পৌঁছিব। আল্লাহর জাতে ফরমান, আল্লাহর জাতে ফরমান, এই নামাজে মানুষের বেহায়াই বেইজ্জতি থেকে বাঁচায়, আমরারে নামাজে আরো বেহায়াই বেইজ্জতির মধ্যে নিয়ে যায়। আল্লাহর হাবিবে ফরমায়, নামাজ কবুল হওয়ার 7টা শর্তের মধ্যে 7 নম্বর শর্ত হলো আপনার হালাল রিজিক কবুল খাওয়া। আমরা নামাজও মজা পাই না, আমরা জিকিরও মজা পাই না, আল্লাহর ফিকরও মজা পাই না। কারণ কি? আমরা যে হালাল যে খানি যেটা, এটা আপনার হালাল নাই, এটা আমরা হালাল নাই, যার জন্য আমরা নামাজের মধ্যে আপনার আরাম পাই না। মসজিদে নামাজে যাই, আল্লাহর হাবিবে ফরমাইতরা নামাজও গিয়া তুমি বেশি সময় কাটাইও, কারণ মসজিদের মধ্যে যদি বেশি করে কাটাও, নামাজের সেজদার মধ্যে বেশি সময় দেও, রুকুর মধ্যে যদি বেশি সময় দেও, মসজিদের মধ্যে যদি তাসবিহ তালিমের মধ্যে বেশি সময় দেও, আল্লাহ রব্বুল আলামিন তোমার আমার নেক জিন্দেগিরে দান করবা, আমাদের রিজিক রে আল্লাহ বেশ বেশ বাড়াইয়া দিবা। যার সিজদা যত আপনার বাড়ি থাকবো, যার সজদা যত লম্বা থাকবো, তার আমল নামার মধ্যে আল্লাহ আরো বেশি করে নেকি আমল বাড়াইয়া দিবা, আল্লাহর মহব্বত তার মধ্যে আরো বেশি করে দিয়ে দিবা। আমরা মসজিদে গিয়া খালি তাড়াহুড়া, কারণ আল্লাহর হাবিবে ফরমান নামাজ।